Morning, good morning everyone. তো good morning from Tarapith, Birbhum district. তো নদিয়া থেকে তো তারাপীঠে এসেছি, তার ভিডিও অলরেডি দিয়ে দিয়েছি। বাইক থেকে করে এসেছি আমরা এবার ফার্স্ট টাইম এত দূরে বাইক রাইড করে কোথাও ঘুরতে আসা। তো আজকে কালকে ভিডিও দেখেছি কিভাবে আসলাম, কোথায় রয়েছি, আর আজকে আমরা পৌঁছে যাব হচ্ছে মন্দিরে পুজো দিতে। তো সকাল থেকে দেখাই, আর রাত্রিবেলা যে ভিডিওটা দিয়েছিলাম যে আমাদের রুম থেকে কি কি দেখা যায়, বাইরে অন্ধকার ছিল বলে তখন দেখা যায়নি ভালো করে, এখন দেখাচ্ছি। নদীটা কি জানেন, দ্বারকা নদীর পাশে একদম আমরা, আর পাশেই হচ্ছে মন্দির। জাস্ট একটা ওই দ্বারকার উপরে নতুন ব্রিজ করেছে, বা মেন রাস্তা দিয়ে গেলেই হবে। চলুন তাহলে ভিডিওটা এখান থেকে শুরু করা যাক, একটু চারিদিকে দেখিয়ে তারপরে মন্দিরে যাওয়ার জায়গাটা আর পুজোর জায়গাটা দেখা যাক। এবার মোবাইল এগুলো নিয়ে, হ্যাঁ ক্যামেরা ডিভাইস বা এসব নিয়ে ঢুকতে দেয় কিনা, যতটা পারবো দেখাচ্ছি আপনাদের। আমাদের রুম থেকে এই যে এখানে হচ্ছে দ্বারকা নদী, তাই না? আর ওপারটাই হচ্ছে তারাপীঠ শ্মশান যাওয়ার রাস্তা, আর এদিকে হচ্ছে মেন রোড। ব্যালকনি থেকে দেখাচ্ছি একবার আপনাদের, খুব সুন্দর জায়গা। রুম থেকে বেরিয়ে ব্যালকনিতে এই হচ্ছে পুরো সিনারি। এই যে মেন রোড, এই যে দ্বারকা নদী, আর ওদিকেই হচ্ছে রাইট সাইডে হচ্ছে আমাদের তারাপীঠের মন্দির, এটা হচ্ছে শ্মশান, আর এই যে নদীটা, আর এই যে মেন রাস্তা একদম সামনে। পজিশনটা বিল্ডিং এর এতটা সুন্দর যে এই ব্যালকনির দিক থেকে এই পাশগুলো থেকে যত রুম আছে কোনো রকম অবস্ট্রাকশন নেই। তাহলে এবার বাইরের দিকে বেরোই আর দেখাই আপনাদের পুরো ভিডিওটা। আমরা এখন চলে যাচ্ছি মন্দিরের দিকে, বেরালাম হোটেল থেকে, এই যে পেছনে হোটেল। আর আজকে আর দ্বারকার পাশ থেকে রাত্রেবেলা যেরকম গেছিলাম ওইভাবে যাবো না, আজকে মেন রাস্তা দিয়ে যাবো। আপনাদের একটু তুলে দেখাই জায়গাটা কিরকম, রাস্তায় হোঁচট। আমাদের ভিডিওটা তখন আর দেখাতে পারিনি, যে আসার সময় যখন হোটেলটা নিচ্ছিলাম, এই যে রান্নার গলিটা, রাতের ভিডিওতে অবশ্যই দেখেছিলাম তখন। আর হচ্ছে এই দিনের ভিডিও, সকালেই রান্না শুরু হয়ে গেছে। মেন রাস্তা, আমরা এই রাস্তা দিয়ে যাচ্ছি। খাসির মাংসের দোকান সব সকাল থেকে ওপেন। আর এখান থেকে রাত্রেবেলা ভাত নিয়েছিলাম আমরা হোটেল, ওখান থেকে ওই দেশি মুরগির মাংস আর ভাত। দেশি মুরগির মাংসটা একদিন বানিয়ে দিলে দেড়শো টাকা কিলো, আর ওদিকে ভাত। রোববার ভালো ভিড় আছে। দিক থেকে এই যে দাঁড়ানো যে আমাদের হোটেলটা ঠিক এটার পেছনে, হোটেলটার পেছনে। আর এই মন্দিরের দিকে চলে এসেছি। গেটটা লাগিয়ে আমরা চলে যাচ্ছি আরো এগিয়ে। আস্তে আস্তে চলে আসলাম তারাপীঠ থানার দিকে, এর পাশ থেকে যাবো। এই।
স্টেশন, তার পাশে যে রাস্তাটা সেখান থেকে যাবো। গেটটার সামনে চলে আসলাম। এটা থেকে পুজো দেওয়ার জন্য এই গেটটা থেকে। অনেক কিছু গেট। হ্যাঁ, টাকা দেওয়া সব পুজোর জিনিসের দোকান।
ওখানে জিজ্ঞেস করবো।
এর মধ্যে যখন একটা দোকানে আমরা গিয়ে সব রেখে তারপরে যাবো হচ্ছে মন্দিরে।
দাদা পুজো দোকান নাকি দাদা?
সবাই আসবে আশেপাশে পুজো দেবেন কিনা বা যার যেরকম প্রেফারেন্স তাদের কাছ থেকে দিতে পারে, তারপরে আপনার প্রেফারেন্স যে সব দোকান থেকে দিতে পারে। সুন্দর ফুলের মালা, ওর এটা সিলেক্ট করার মতো দোকান। তুমি সব রেখে প্রসাদ নিয়ে, ফুল প্রসাদ নিয়ে তারপরে যাওয়া হয়। নামপত্র লিখে সবার পুজোর ডালা সেভাবে ওনারা সাজিয়ে দেন। নামপত্র এখানে লিখে পুজোর ডালা সাজিয়ে দেন। যে যার যেরকম পুজো দেবে। তারপরে এখান থেকে মিষ্টি আছে, ফুল আছে, সব প্যাকিং করে দেবে। এখান থেকে সব করে মানে ওনাদের দোকানে আমাদের আসা হচ্ছে সেই কাকার সময় থেকে, বাবা কাকাদের সময় থেকে সেই জিনিসটা এখনো চলছে। মানে তখন থেকেই আর কি একই দোকানে আমাদের আসা, সব ব্যবহার তাদের সবকিছু ভালো, সেই কারণে চলে এসেছি আমরা মায়ের কাছে পুজোতে। আর এই যে মন্দির, এখানে লাইনে দাঁড়াতে হবে। তারপর এই যে মায়ের মন্দিরে পুজো দেওয়ার জন্য অনেক লাইন, রোববার আরো ভিড়, পুরো লাইনটা। এই যে লাইনটা এখান থেকে পুরো ঘুরে, এখান থেকে লাইনটা পুরো ঘুরে তারপর এখানে যাবো। এটা ভিআইপি লাইন। ফ্যানও লাগিয়েছে কিছু সবার জন্য, এটা ভালো সেট করেছে। নাহলে এত গরম, এর দিনে গরম, বৃষ্টির দিনেও সমস্যা, সবাই পুজো দেবে কি করে? এই গরমে সবাই দাঁড়িয়ে আছে, খুব ভালো।
ঠাকুর মশাই পুজো করাচ্ছে। প্রোটোকল গেট, এই জায়গাটা ব্যারিয়ার পার হয়ে আমরা ঢুকি। লাইনে একটু তাড়াতাড়ি হয়ে যায়। আমাদের থেকে মায়ের মন্দির। সবার দর্শনে, সবার দর্শনে মায়ের মন্দির। অনেকটাই কম টাইম লাগলো ওটাতে, তাই না? আসাটা অনেকগুলো লাগে আসাটা লাগলো। এখানে পুজো নিয়ে যাচ্ছে সবাই। পুরো ডালা এখানে চলে এসছি। আমি কয়েকজন পান্ডাকে সবারই সেট করা আছে, তারা কয়েকজন আসবে, তারা সবাই মিলে এখানে পুজো হচ্ছে। এটা হচ্ছে এক্সিট গেট, ঘুরে তারপরে যেতে হবে। মন্দিরের ভেতরে পুজো হচ্ছে সবাই।
নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু নম পবিত্র সর্ববিবাহ সবাচ্য সূচি নম সুচি নম সুচি নম সংগাতি সাবর্ণাবলী সাবর্ণাবলী সঙ্গী পূর্বক পূজা পরম।
আমরা পুজো দেওয়া হয়ে গেছে, চলে এসেছি বাইরে বেরালাম। খুব ভালো করে পুজো হলো, ভিতরে তো রেস্ট্রিকশন ওরকম ভিডিও করা যায় না। খুব দারুণ ভালো, খুব ভালো করে পুজো হলো, হ্যাঁ দাদা, খুব ভালো পুজো হলো। পুজো দেওয়া কমপ্লিট, এবার প্রসাদ গ্রহণ করে তারপরে বেরোনোর পালা। বাকি ভিডিওগুলো সব দেখাবো, একদম প্রসাদ নেওয়া অবধি আপনাদের দেখাবো। এই হচ্ছে মায়ের মন্দির। খুব ইচ্ছা ছিল ভিতরটা দেখানো, তো শুরু হলো, আস্তে আস্তে দেখাতে পারবো হয়তো, তাই না? আস্তে আস্তে ভেতরেও আমরা মানে মোবাইল যতটা রেস্ট্রিকশন সেইভাবে অন্তত ভেতরটা যদি পারি মায়ের দর্শন সবার দেখাবো সবাইকে।
মায়ের পাটা এখানে রাখা আছে, ঠিক আছে। আমরা এবার ধূপকাঠিগুলো জ্বালাবো। এখান থেকে ভোগগুলো কখন বেরোবে দাদা? কতবার এখান থেকে ভোগ বেরোবে? বেরোনোর গেট। ঠাকুর পুজো দিয়ে এসে তারপরে এখানে আমরা যাচ্ছি এখন এই শিবলিঙ্গ এখানে পুজো দিতে, তারপরে ধূপকাঠি ধরাতে। ওগুলো সব মায়ের জায়গাটা। ভোলে বাবার পুজো দিয়ে বেরোলাম, খুব ভালো। এদিকেও কোনো পুজো হলো, মানে তারাপীঠের মন্দিরে আমাদের এই প্রথম এত ভালো করে পুজো, সত্যি খুব ভালো লাগলো। মানে এত ভালো করে পুজো, যত দিন যাবে আমার মনে হচ্ছে আরো ভালো করে পুজোটা হবে। আর এবার চলে যাবো এখানে ঘাটে ধূপকাঠি, ধূপকাঠি এগুলো। হ্যাঁ। একটা একটা পর পর করে সব কোনো জায়গায় কোনো একটা লাইন আছে, জেনারেল লাইন। শীতকালে অবশ্যই আপনারা পুজো হয়ে যাবে, শীতকালে কোনো অসুবিধাই হয় না। এই জায়গাটায় খাওয়ানো হয়, বসে সবাই ওয়েট করে, লাইন। অনেকগুলো জায়গা করা আছে। আর এখানে মানত করে কেউ কিছু করতে পারে। ঠাকুরের জন্য এইদিকে পুজো দিয়ে এই প্রথম দেখলাম তারাপীঠে বিয়ে হচ্ছে। আর এদিকে হোলি হয়। পুজো দেওয়া হয়ে গেছে, এবার ফেরার পালা। খুব ভালো হলো, কমপ্লিট। মায়ের মন্দিরে সবার ভালো কাটুক, সবার মঙ্গল হোক। তার প্রসাদ গ্রহণ করবো যেখানে ডালা নেওয়া হয়েছিল বা যারা ওই ভিআইপি পুজোর ব্যবস্থা করে দেয়।